ইংল্যান্ডের পর দ্বিতীয় দল হিসেবে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠল দক্ষিণ আফ্রিকা। সুপার এইটের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারালো তারা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে রভম্যান পাওয়েলের দলকে 3 উইকেটে হারালো এইডেন মার্করামের দল। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করতে নেমে 8 উইকেটে 135 রান তুলতে সক্ষম হয়। বৃষ্টির জন্য দক্ষিণ আফ্রিকার লক্ষ্য দাঁড়ায় 17 ওভারে 123 রান। 5 বল হাতে থাকতেই ম্যাচ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা 16 ওভার 1 বলে 7 উইকেট হারিয়ে 124 রান করে জয় নিশ্চিত করে। দক্ষিণ আফ্রিকার জয়ের অন্যতম নায়ক তাবরেজ শামসি। তার দাপুটে বোলিংয়ের সামনে প্রথমে ব্যাট করে সুবিধা করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। বাঁহাতি স্পিনার একাই 3 উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে আঘাত হানে। দক্ষিণ আফ্রিকার অন্য বোলাররাও চাপে রেখেছিলেন প্রতিপক্ষ ব্যাটারদের। দুজন ছাড়া ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটারই চেনা 22 গজে রান পেলেন না গুরুত্বপূর্ণ এই ম্যাচে। ওপেনার কাইল মায়ার্স করেন 34 বলে 35 রান। 4 নম্বরে নেমে রোস্টন চেজ খেলেন 42 বলে 52 রানের ইনিংস। জয়ের জন্য 136 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে দক্ষিণ আফ্রিকা। তাদের ইনিংসের 2 ওভার পর শুরু হয় বৃষ্টি। বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকে। বৃষ্টির পর দক্ষিণ আফ্রিকার লক্ষ্য দাঁড়ায় 17 ওভারে 123 রান। 123 রানের লক্ষ্যে দক্ষিণ আফ্রিকা ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো করতে না পারলেও দলগত চেষ্টায় শেষ পর্যন্ত জয় পায় দক্ষিণ আফ্রিকা। এই জয়ে সেমিফাইনাল নিশ্চিত তাদের। অন্যদিকে দুইবারের টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ এবারের টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যায়। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।